আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জাম গাছে পাখি বসে জাম খাচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। জানি না পারবো কিনা, কারণ কাছে গেলে তো উড়ে যাবে। আমি একটু দেখাই কতটুকু দেখা যাচ্ছে। সুন্দর করে ও পাকা জামগুলো খাচ্ছে। ওই যে উড়ে যায়, উড়ে আরেকটা ডালে বসছে। বসবেই তো, কারণ এখানে এই যে আমার বিল্লু এসে বসছে। এই রো, এই যে মা, এই যে, এই যে, এই যে। ও তাকাবে না, ও পাখির দিকেই নজর। পাখিটা অন্য ডালে বসছে, খুব সুন্দর করে পাকা জামগুলো খাচ্ছে। আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, চেষ্টা করছি দেখানোর জন্য। আমারও দেখতে ভালোই লাগতেছে। চলে গেছে, চলে গেছে। আহা হা হা, ইরু কি করবা তুমি এখন? হ্যাঁ, কেমন হবে এখন? আহা, এখন তুমি গাছে উঠবা, গাছে উঠবা, তুমি গাছে উঠবা ইরু। আহা, আহারে, মনের দুঃখে এখনো গাছে উঠবে ইরু। থাক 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 থাক, আবার আসলে, আবার আসলে, আবার আসলে, হয়েছে তো। বেচারা মনের দুঃখে এখন গাছ কামড়াইতেছে। ইরু থাক মা, থাক থাক থাক, হয়েছে হয়েছে, থাক, তুমি ভালো, ও লাগবে না, থাক থাক। ও কি করবে? ও কি, ও ওর হিসু ধরে গেছে, ও গাছের টবে বসে গেছে। আহা থাক না, গাছের আজকে মেজাজ গরম হয়ে গেছে গাছের উপরে। এখন ও হিসু ধরছে, হিসু করবে। গাছের উপরেও একটা জিদ আছে, এই গাছের গোড়ায় ও হিসু করে দিবে ব্যাস। আচ্ছা করো, আমি সরে যাই, আমি সরে যাই। আমি থাকাতে হয়তো করতেছে না, ও করবে। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। আও বাবু শুয়ে আছে, এখন ও করবে না। ও মা, ও মা, পাগলা, আমার পাগলা কই, পাগলা কোথায় বসে আছে দেখছো ইরু? আচ্ছা এখান থেকে দেখি, দেখতে দেয় না কেন? ও বাবা, এই যে মা, এই যে, এই যে, তাকাও তাকাও, এই যে, এই যে, এই যে। হুম, ও তাকাবে না, পাজি হয়ে গেছে। হ্যাঁ, একটা গাছ থেকে একটা ফল খাই। আসলে আমার তেমন খাওয়ার প্রতি কোনো লোভ নেই, মানে ফল টল, তারপরেও গাছে ধরে আছে, আসলে আর কি খেতে ভালোই লাগে। তো ভালো থাকবেন সবাই। পান গাছ মিরু সকাল থেকে আসে নাই, কোথায় গেছে বুঝতে পারতেছি না, ডাকতেছি আসে না।
আল্লাহ হাফেজ।